ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমৎ ভাগবত গীতা সাংখ্যযোগ শ্লোক নাম্বার ন মানে না, চ মানে ও, এতৎ মানে এই, বিদ্মহ মানে আমরা জানি, কতরথ মানে যা, ন মানে আমাদের, গরীয় মানে শ্রেয়, যৎ মানে যা, বা মানে অথবা, জয়েম মানে জয় করি, যদি মানে যদি, বা মানে অথবা, ন মানে আমাদের, জয়ও মানে জয় করা হয়, যান মানে যারা, এব মানে অবশ্যই, হত্যা মানে হত্যা করে, ন মানে না, জিজীবিষাম মানে জীবন ধারণের ইচ্ছা করি, তে মানে তারা সকলে, অবস্থিতাহ মানে অবস্থিত, প্রমুখে মানে সম্মুখে, ধার্তরাষ্ট্রাহ মানে ধৃতরাষ্ট্রের পুত্রগণ। অনুবাদ: তাদের জয় করা শ্রেয় না তাদের পরাজিত হওয়া শ্রেয়, তা আমি বুঝতে পারছি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকতে ইচ্ছা করবে না। তবুও এই রণাঙ্গনে তারা আমাদের সামনে উপস্থিত হয়েছে। তাৎপর্য: যুদ্ধ করাটা যদিও ক্ষত্রিয়ের ধর্ম, তবুও অর্জুন স্থির করতে পারছিলেন না যে সেই অনর্থক হিংসাত্মক যুদ্ধে রত হবেন নাকি ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করবেন। তিনি যদি তার শত্রুদের পরাজিত না করেন তাহলে ভিক্ষা করে জীবন ধারণ করা ছাড়া আর কোনো পথ থাকবে না। আর তাছাড়া যুদ্ধে যে কোনো পক্ষের জয় হবে তার কোনো নিশ্চয়তা ছিল না। যুদ্ধে পাণ্ডুদের জয় হলেও ধৃতরাষ্ট্রের পুত্রদের অবর্তমানে জীবন ধারণ করা তাদের পক্ষে নিতান্ত দুর্বিষহ হবে বলে অর্জুন মনে করেছিলেন। একদিক দিয়ে বিচার করলে সেটিও তাদের পক্ষে এরকম পরাজয়। অর্জুনের এই দূরদৃষ্টি সম্পন্ন বিবেচনা অবধারিতভাবে প্রমাণ করে যে তিনি কেবল মহৎ ভগবতই ছিলেন না, তিনি গভীর তত্ত্বজ্ঞান সম্পন্ন পুরুষ ছিলেন এবং তিনি তার মন ও ইন্দ্রিয়গুলিকে সর্বতোভাবে সংযত করেছিলেন। যদিও তিনি রাজকীয় পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি ভিক্ষাবৃত্তি গ্রহণ করে জীবন ধারণ করতে মনস্থ করেছিলেন। এর মাধ্যমে আমরা দেখতে পাই যে অন্তরে তিনি ছিলেন সম্পূর্ণ অনাসক্ত। এই সমস্ত সদ্গুণাবলী এবং তার গুরুদেব শ্রীকৃষ্ণের মুখপদ্ম বাক্যের প্রতি তার গভীর নিষ্ঠা, এই দুইয়ের সম্বন্ধের ফলে তিনি ছিলেন প্রকৃত ধার্মিক। আমরা এখন এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে মুক্তি লাভের জন্য অর্জুন সম্পূর্ণরূপে যোগ্যতা সম্পন্ন ছিলেন। ইন্দ্রিয় যদি সংযত না হয় তবে দিব্যজ্ঞান উপলব্ধি স্তরে উন্নীত হওয়ার কোনো সুযোগ থাকে না। এই দিব্যজ্ঞান ও ভক্তি ছাড়া জড়জগতের বন্ধন থেকে কোনো রকমেই মুক্ত হওয়া যায় না। অর্জুন এই সমস্ত গুণাবলী দ্বারা ভূষিত ছিলেন এবং সেই সঙ্গে ছিল জাগতিক সম্পর্কিত অস্বাভাবিক গুণাবলী। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।